হ্যাঁ, দুর্গা লক্ষ্মী সরস্বতী এদের নিয়ে করি মাতামাতি, আরো আছে জয় মা কালী, বছরটা যায় না খালি। আমরা বাঙালি, আমরা বাঙালি, তাই তো। ভাদ্র ফাল্গুন চৈত্র আষাঢ় শ্রাবণ আশ্বিন।
হ্যালো বন্ধুরা, আজ মহাষষ্ঠী।
কোনো গুজব বা উস্কানিমূলক মেসেজ দেখলে সেটা ছড়াবেন না।
আমার সকল ফেসবুক বন্ধুদেরকে আমার আন্তরিক ও প্রীতির শুভেচ্ছা জানাই।
পুলিশ যা বলছে সরকারি তথ্যে ভরসা রাখুন। তো এই নিয়মগুলো একটু মেনে চলুন, উৎসবের আনন্দ নিরাপদে উপভোগ করুন আর পুলিশ ও স্বেচ্ছাসেবকদের অবশ্যই সাহায্য করুন।
তা আজ আমি কোথায় এসেছি বলতো? আজ এসেছি ননগর সবুজ সংঘ। এই সবুজ সংঘে আমাদের কাটোয়াতে দুটো পুজো খুব ভালো করে।
নমস্কার সুধী দর্শক মণ্ডলীদের জানাই ননগর সবুজ সংঘের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এক হচ্ছে ননগর সবুজ সংঘ আর আর একটা হচ্ছে জাজিগ্রাম। আমরা জাজিগ্রামটা পরে দেখাবো। আজকে আমি এসেছি ননগর সবুজ সংঘ। আমি তোমাদের গোটা থিমটা দেখাবো।
আপনারা সুশৃঙ্খলভাবে একে একে প্রতিমা ও মণ্ডপ দর্শন করুন।
এটা বাল্য বিবাহ রাজস্থানের এক থিম করেছে। তা আমার তো ভীষণ দেখে ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আপনাদের সাহায্যার্থে সবসময় আপনাদের পাশে আছে কাটোয়া পুলিশ প্রশাসন ও ক্লাব কর্তৃপক্ষ।
একবার তুমি দেখা, বলবো যে একবার প্যান্ডেলের উপরটা একটু দেখাও তো ইয়ে করে। হুম, তা এখানকার এত সুন্দর ডিসিপ্লিন এবং এখানে প্রচন্ড ভিড় হয়।
পূজা মণ্ডপ এলাকায় গাড়ি আস্তে চালান, নিয়ম মেনে গাড়ি চালান, নিরাপদে বাড়ি ফিরুন।
আজকে ষষ্ঠী দিনই তাই দেখো এত ভিড়, লাইন লেগে গেছে।
নিজে ও বাড়ির সকলকে আনন্দে রাখুন।
যাই হোক, তোমরা দেখতে থাকো, আমি এখন ভেতরে নিয়ে যাচ্ছি।
ছাব্বিশ বছরে পদার্পণ করল।
ভেতরে নিয়ে গিয়ে তোমাকে পুরো থিমটাকে দেখাবো, দেখতে থাকো।
এবছরের মণ্ডপে সমাজ সচেতনতামূলক থিম।
হ্যালো বন্ধুরা, আমরা আস্তে আস্তে মেন থিমে ভেতরে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। এত সুন্দর যে থিমটা করেছে, সত্যি খুব ভালো লাগলো দেখে। দেখুন, আপনাদেরকে গোটা থিমটাকে আমি দেখাচ্ছি কিভাবে কি হয়েছে। আজকের দিনে তাই একটু ভিড় কম আছে বন্ধুরা, তার জন্যই পুরোটাই আমি দেখাতে পারছি, নাহলে কিন্তু দেখাতে পারতাম না। হ্যাঁ বন্ধুরা, ইনি আমার ভিডিও দেখেন, সত্যি দেখা হয়ে গেল এখানে, আমার খুবই ভালো লাগলো। হুম, একদম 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 হুম, একদম একদম। এটা হচ্ছে ননগর সবুজ সংঘ। এখানকার মানে দুটো কাটোয়াতে, কাটোয়া থেকে সমস্ত লোক এখানেই আসে হুম ঠাকুর দেখতে। তা আমার ভীষণ ভালো লাগছে। আমি আপনাদের দেখাতে পাচ্ছি। সময় এতক্ষণ লেখা ননগর সবুজ সংঘ। হুম, আমি ভেতরটা পুরো থিমটা একবার দেখানোর চেষ্টা করব। হুম, অসাধারণ ডেকোরেশনের প্যান্ডেল এবং প্রতিমাগুলো সত্যিই খুবই ভালো। এবং ওপরের ডেকোরেশনটা দেখুন প্যান্ডেলের, খুব অসাধারণ, সত্যিই অসাধারণ।
এবারে থিমটা সত্যি বন্ধুরা অসাধারণ করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখুন।